আপনারা বসেন। এখান থেকে একটা পুরুষ এখানে থাকবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবকের নেতৃবৃন্দ, আপনারা এই সমাবেশ সুশৃঙ্খলা রক্ষা করার জন্য আপনারা সেই দায়িত্ব পালন করেন এবং আমাদের মা বোনদের ভিতরে কোনো পুরুষের হয় সেদিকে দৃষ্টি রাখবেন। আমার স্বেচ্ছাসেবক নেতৃবৃন্দ, আপনারা যে জায়গা দেওয়া হয়েছে সে সেই জায়গায় চলে যান। যারা যতটুকু দায়িত্ব সেই দায়িত্বগুলো পালন করেন। এবং এখানে আমাদের নেতৃবৃন্দ যারা আছেন, পুরুষ যারা আছেন, তারা মঞ্চের উত্তর পাশে বসেন।
আমাদের এই এই পাশে একটু মহিলা দলের, আপনারা এখান থেকে যারা অতিথি আছেন তাদেরকে বসার ব্যবস্থা করে দিবেন এবং সুস্পষ্ট একটা সুশৃঙ্খল অনুষ্ঠানের জন্য এখানে বলা হয়েছে মঞ্চে যার নাম ঘোষণা করা হবে শুধুমাত্র সেই লোক মঞ্চে এসে বসবেন। জন্য আমাদের দুই পাশে আসনের ব্যবস্থা, সুতরাং কেউ ব্যতীত মঞ্চে উঠবেন না। আমাদের মহিলা দলের নেতৃবৃন্দ এসেছে, তাদেরকে আমরা বসে বসতে দেওয়ার জন্য অনুরোধ করছি। মহিলা দলের নেতৃবৃন্দকে সকল নেতৃবৃন্দের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, শুভেচ্ছা বিনিময় পরে হবে, আপনারা মহিলাদের উপস্থিতি কেউ যাবেন না।